নমস্কার, আমি সায়নী, দৈনিক ট্রিবেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতা ফুটবল লিগের ঢাকের কাঠি পড়ে গেল, প্রিমিয়ার ডিভিশনের হয়ে গেল লটারি। আর এইবারের লটারি হলো আইএফের অফিসে নয়, অফিসের বাইরে অভিজাত ক্যালকাটা রোয়িং ক্লাবে।
Good evening. আজকে আর কিছুক্ষণের মধ্যে, কয়েক মুহূর্তের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে C F L lottery two thousand twenty five এবং এই অনুষ্ঠান সিআরসি ক্লাব থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
নমস্কার। কলকাতা ফুটবল লিগ আমরা শুরু করতে চলেছি। প্রথমে আমি সমস্ত ক্লাবের তরফ থেকে যারা এসেছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকেরই খেলাধুলার ব্যাপারে শুভকামনা করি। এছাড়া রয়েছেন আমাদের ভারত বিখ্যাত সমস্ত ফুটবলার, এখানে একটা নক্ষত্রের হাট, নাম বলতে গেলে গুলিয়ে ফেলবো, কাকে কি বলবো, এতজনকে বলা যাবে না। যাই হোক, এনারা আমাদের আজকে এই অনুষ্ঠানকে একটা অন্যরকম মাত্রা দিয়েছেন। আমি আর এই অনুষ্ঠানে আমাদের এই অনুষ্ঠানটা আমরা জানি একটু লটারি এবং গ্রুপ বিন্যাস হবে, তো তার জন্য সকলে অধীর আগ্রহে বসে রয়েছেন। আমি আর মাইকে বিশেষ কোনো কথা বলবো না, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করার জন্য আবেদন জানাবো।
এখানে আমাদের সব ক্লাবরাই প্রায় উপস্থিত আছেন এবং প্রতি বছর আমাদের আইএফএ অফিসে যেভাবে হয় যে ড্র অফ লটস, নামগুলো আসে, লটে চিট খোলা হয় এবং যেই নাম আসে সেই নাম হিসেবে আমরা গ্রুপ ভাগ করে নিই। আমাদের দুটো গ্রুপ আছে, গ্রুপ ওয়ান আর গ্রুপ টু। এবার আইএফএতে আমরা যেটা করি যে ক্লাবের কর্মকর্তাদের হাতে চিট তুলে দিই, তার জায়গায় এবার চিটগুলো খুলবে হলো, চিটের জায়গায় এনভেলপ আছে, এনভেলপের ভেতরে নামগুলো আছে, সেগুলো খুলবে আমাদের সব দিকপাল প্লেয়াররা কলকাতা লিগের এবং ভারতবর্ষের যারা এখানে উপস্থিত আছেন তারা, এবং দুটি করে ক্লাবের নাম তারা ঘোষণা করে দিয়ে যাবেন। প্রথম নামটা গ্রুপে, সেকেন্ড নামটা গ্রুপ বি। আমরা আমাদের অফিসে যখন এই লটারি হয় ঠিক একই পদ্ধতি ফলো করি, যে একটা নাম গ্রুপ এতে যায়, তারপর একটা গ্রুপ বি, আবার গ্রুপ এ, তারপরে আবার গ্রুপ বি। আমার মনে হয়েছিল যে কলকাতা লিগের যে এই ঐতিহ্য, যে গ্ল্যামার, তার কারিগর যারা, যাদের দেখতে মাঠে হাজারো হাজারো মানুষ একত্রিত হতো, তাদেরকে বাদ দিয়ে কলকাতা লিগ ভাবা যায় না। তাই আমাদের সকল সেলিব্রিটি প্লেয়ারদের আমরা আমাদের মাঝে আজকে পেয়েছি এবং তারা এক এক করে এসে এখানে গ্রুপ লিগের জন্যে গ্রুপ বিন্যাস করবেন।
ছাব্বিশটি ক্লাব কলকাতা ফুটবলের কিংবদন্তি প্রাক্তন ফুটবলারদের উপস্থিতি বর্ণময় হয়ে উঠেছে এই প্রিমিয়ার ডিভিশনের নান্দিমুখ। তাই আজ আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি অনুষ্ঠান।
সুব্রত পাল সম্পর্কে যত বলা হয় ততই কম, তার কারণ হচ্ছে যে গোলকিপারদের দেখে এখনো পুরোনো দিনের ছাড়া যাদের দেখে এখনো বড় হচ্ছে তাদের মধ্যে উনি অন্যতম। স্পাইডারম্যান বলা হয় সুব্রত পালকে, কারণ যখনই শূন্যে বল তখনই সুব্রত পালের শক্তিশালী দুটো হাত সেই বলকে গ্র্যাব করেছে। Spiderman of the Indian football.
এখানে অনেকজন দিকপাল গোলকিপাররা বসে আছেন, ভাস্কর দা আছে, অতনুদা আছে, এবং যার নাম না বললে নয়, Spiderman of India Subrata Pal.
অভ্যর্থনা জানাচ্ছেন,
ওকে আলাদাভাবে আমরা একটু বিশেষভাবে স্বীকৃতি জানাচ্ছি, কারণ ও ন্যাশনাল টিমস ডিরেক্টর হয়েছে। ভারতীয় যে কটা দল আছে প্রত্যেকটা দলের দেখভালের দায়িত্ব পেয়েছে ও। আমার মনে হয় এটা আলাদা করে আমাদের যারা বাংলার ফুটবল নিয়ে মাতামাতি করি, বাংলার ফুটবল ভালোবাসি, নিজেদের বাঙালি বলি, তাদের কাছে গর্বের যে বাংলার একটা ছেলে সে দায়িত্ব নিয়েছে সারা ভারতবর্ষের যে কটা এজ গ্রুপ টিম আছে প্রত্যেকটার উন্নতি।
সম্বর্ধনা জানাচ্ছেন Shri Ajit Banerjee, president of I F A. এবং শুরু হবে আজকের এই অনুষ্ঠানের মেগা লটারি। Please sir,
আমরা প্রথম যে দুটো টিম থাকে একই, আমরা প্রথম যে দুটো টিম থাকে তাদেরকে দুটো গ্রুপে ভাগ করে দিই, সেই হিসেবে প্রথম দুটো টিমকে রাখা আছে।
এটা তো লটারি যেটা ইচ্ছে।
আমি সুব্রতকে রিকোয়েস্ট করব খামগুলো খুলে নাম বলার জন্য। প্রথম টিম যেটা বেরোবে সেটা গ্রুপ এ, মানে group A first team East Bengal club.
Group A first team East Bengal F C. একটা জোরে হাততালি হয়ে যাক ইস্ট বেঙ্গলের জন্য।
Group B Diamond Harbour F C.
জোরে হাততালি হয়ে যাক ডায়মন্ড হারবার এফসির জন্য। গ্রুপ বির প্রথম team Diamond Harbour F C. Thank you so much Mister Subrata Paul. অমিতদার জন্য আসছে দুটো খাম। অমিতদা, একইভাবে গ্রুপ এ কে প্রথম খুঁজে নিতে হবে।
Group A Mohun Bagan Super Giant.
Mohun Bagan super জায়ান্টের জন্য জোর একটা হাততালি। গ্রুপ এর দ্বিতীয় টিম মোহনবাগান সুপার জায়ান্ট। দেখবো গ্রুপ বির দ্বিতীয় টিমকে, Mohammedan Sporting Club. Wow,
Group B Mohammedan Sporting Club.
খেলা জমে যাবে। Thank you Amit the, thank you so much.
আমরা প্রতি বছরই এই চারটে টিমকে আলাদা করে ভাগ করে নিই, তারপরে এক এক করে বাকি টিম আসতে থাকে। তো আমি
কে পড়লো?
Measurers Club, Group A Measurers Club,
মেজরস club গ্রুপের তিন নম্বর ক্লাব। গ্রুপ বির তিন নম্বর ক্লাব দেখে নেব আমরা, Sreebhumi F C. Sreebhumi F C.
Sreebhumi F C Group B, Sreebhumi F C Group B.
এবং বলতেই হবে এই প্রত্যেকটা টিমের কিন্তু এখন ফ্যান ফলোয়িং বাড়ছে। গ্রুপ এর চার নম্বর team Kalighat Sports, Kalighat Sports Lovers Association.
Group A Kalighat Sports Lover Association.
এবং গ্রুপ বির চার নম্বর টিম হচ্ছে ক্যালকাটা পুলিশ ক্লাব। ও মনাদার পুরনো ক্লাব।
Thank you so much মনাদা। এবার দেখে নেব যে টিমেও ছিলেন,
একটু করতালি পেতে পারি?
এখনো ফুটবল নিয়ে নিরন্তর কাজ করে যাচ্ছেন। গ্রুপ এ পাঁচ নম্বর টিম সুরুচি সংঘ, সুরুচি সংঘ গ্রুপের পাঁচ নম্বর টিম। জোর হাততালি হয়ে যাবে একটা সুরুচি সংঘের জন্য। গ্রুপ বির পাঁচ নম্বর team Wari athletic club.
Group B Wari athletic club.
Welcome sir.
Railway S C.
Railway F C, group এর ছ নম্বর team railway F C.
United Sports.
Group United Sports Club, group বির পাঁচ নম্বর ক্লাব, না ছ নম্বর, ছ নম্বর ক্লাব ইউনাইটেড স্পোর্টস ক্লাব। তো জোর হাততালি হয়ে যাবে একটা এই দুটো ক্লাবের জন্য। বাঁ পা দিয়ে আর গ্রুপ এর সাত নম্বর team
B S S Sporting Club.
B S S Sporting Club. Group group বির সাত নম্বর team
Bhabanipur Club.
Bhabanipur club. B গ্রুপের সাত নম্বর team Bhabanipur club. Thank you Prashanta দা। সুব্রত পালকে যদি গ্রুপ এর আট নম্বর team George Telegraph Club.
George Telegraph Club.
গ্রুপ বির আট নম্বর club
Assos Rainbow.
Rainbow association.
Rainbow.
Assos Rainbow Athletic Club.
আচ্ছা,
Assos Rainbow Athletic Club.
Assos Rainbow Athletic Club, group বির আট নম্বর club.
Calcutta Customs Club.
Calcutta Customs Club, group এর ন নম্বর ক্লাব ক্যালকাটা কাস্টমস। গ্রুপ বির ন নম্বর ক্লাব কারা?
Aryan Club.
Aryan club.
Aryan Club.
Group বির নয় নম্বর ক্লাব এরিয়ান ক্লাব। বাংলার পুরনো সব ক্লাবের নাম আসছে বহুদিন।
Kalighat M S, Kalighat
Kalighat M S group এর দশ নম্বর team Kalighat M S.
Khidirpur, Khidirpur S C, Khidirpur S C.
Khidirpur F C group বির দশ নম্বর টিম। এটা কোথায় সোনার হাতটা?
Sonata Hridoy.
Mamoni group, Pathachakra, Pathachakra.
Group এর এগারো নম্বর টিম হচ্ছে পাঠ্যচক্র মামনি গ্রুপের। গ্রুপ বির এগারো নম্বর টিম তাহলে কে?
United United Kolkata Sports Club.
United Kolkata Sports Club.
এই বছর এই বছর প্রথম খেলছে। আমার মনে হয় দীপক, দীপক বোধহয় কোচ।
এবং এর সঙ্গে ডাকবো আবার আরেকজন, ইনি দেশের বাইরে নন, জন্মেছেন গোয়াতে, কিন্তু সেই যে এসে বাংলাকে ভালোবেসে বাংলার প্রেমে পড়ে গেছেন, এখন এত ঝরঝরে বাঙাল বাংলা বলেন যে আমাদেরও লজ্জা হয় যে আমরা বাঙালি, ঠিকঠাক করে বাংলা বলছি তো। এবং আর কোনোদিনও গোয়াতে ফেরত যেতে পারেননি। বাঁ পায়ের জাদু সত্যি সত্যি আজও লক্ষ লক্ষ সমর্থকের হৃদয়ে ঝড় তুলেছে। ডেকে নেবো অ্যালভিটো ডিকুনহাকে। আর্মি রেড গ্রুপ এর বারো নম্বর টিম হচ্ছে আর্মি রেড। গ্রুপ বির বারো নম্বর টিম সাধারণ সমিতি। জোর হাততালি হবে সাধারণ সমিতি এবং আর্মি রেডের জন্য। Thank you so much. Utility player, আমরা ছোটবেলা আইএফএল নার্সারি লিগের প্রোডাক্ট তিনি এবং ভারতীয় ফুটবলের হৃৎপিণ্ড। মিডফিল্ডে খেলেছেন, মোহনবাগান ইস্ট বেঙ্গল তো খেলেছেন, সেই সঙ্গে দেশেও তার মাঝ মাঠে যে ভরসা বরাবর দেশকে জুগিয়ে এসেছেন তা কোনো দিন ভোলা যাবে না। বাংলার ছেলে এবং আইএফএ নার্সারি লিগ থেকে আজকে এতটা দূরে পৌঁছেছেন, সত্যি সত্যি কিন্তু অনন্য নজির রেখেছেন mister Mehtab Hossain.
Police S C, police S C.
Group A police S C.
Peerless.
O Peerless S C, group B তেরো নম্বর টিম পিয়ারলেস এসসি।
প্রিমিয়ার ডিভিশনের খেতাব লড়াই প্রাণবন্ত ও উপভোগ্য হয়ে উঠবে। বাংলার ফুটবল স্বমহিমায় ছিল, আছে এবং থাকবে, এই আশা নিয়েই শেষ করব আজকের পর্ব।
আমাদের সিএফএল এ আজকে লটারি যে প্রোগ্রাম ছিল, একটা নতুনভাবে আমরা পরিবেশন করলাম।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।